গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এদেশের ছাত্র জনতার উপর যে গণহত্যা চালায় তা ইতিমধ্যে প্রমাণিত এবং জাতিসংঘের সনদেও তা অন্তর্ভুক্তি হয়েছে। বিশ্বব্যাপী এটা স্বীকৃত হয়েছে যে গত ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, তা আন্তর্জাতিক আদালতেও বিচার হওয়ার সম্মুখীন হওয়ার পথে। ইতিমধ্যে বাংলাদেশে শেখ হাসিনা এবং তার তার দলের দুর্নীতিবাজ এবং সেই সময় যারা হত্যাযজ্ঞ চালিয়েছিল তাদের বিরুদ্ধে ট্রায়াল চলছে। আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে কোথায় যাবে, বিএনপি বলছে এটা আওয়ামী লীগের নিজস্ব বিষয়। প্রধান উপদেষ্টা বলছেন আওয়ামী লীগ এদেশে রাজনীতি করবেন কিনা সেটা আওয়ামী লীগই সিদ্ধান্ত নেবেন। কিন্তু ব্যতিক্রম বক্তব্য দিয়েছেন নতুন সদ্য গঠিত রাজনৈতিক দল এনসিপির প্রধান নাহিদ ইসলাম। তিনি বলেছেন গণহত্যার বিচারে আওয়ামী লীগের রাজনীতি রাজনৈতিক ফয়সলা হবে, অর্থাৎ গণ গণহত্যার বিচার হলেই আওয়ামী লীগ অটোমেটিক্যালি এদেশে নিষিদ্ধ হয়ে যাবে এদেশের সংবিধান এবং আন্তর্জাতিক সংবিধানের আলোকে। জুলাই গণহত্যার বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সলা হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার এগারোই মার্চ হোটেল ইন্টারকন্টিনেন্টালের রূপসী বাংলা গ্র্যান্ড বলরুমে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, জাতীয় ঐক্য ছাড়া ফ্যাসিবাদ বিলুপ্ত করা সম্ভব নয়। দেশবিরোধীরা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, দেশের বিপদ এখনও কাটেনি। গণহত্যার বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সলা করতে হবে। জুলাই চার্টারের মধ্য দিয়ে সংস্কার ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে। জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হবে তা এবং সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার মাধ্যমে আওয়ামী লীগকে আমরা বয়কট করতে পারি। ইফতারে এনসিপির কেন্দ্রীয় নেতারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ইসলামিক দলের নেতারা উপস্থিত ছিলেন।